হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে কথা বলবো india টিমের স্কোয়াড নিয়ে, যেটা বাইশে জানুয়ারি থেকে ইংল্যান্ডের সাথে ঘরোয়া টি টোয়েন্টি সিরিজটা হতে চলেছে, তার জন্য কিন্তু স্কোয়াড ঘোষণা হয়ে গেছে। তো এই স্কোয়াডে কারা কারা রয়েছে সেই বিষয়ে বিস্তারিতভাবে আজকে আলোচনা করবো। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথম প্লেয়ারের কথা যদি বলি, ওপেনারের কথা, ওপেনার হিসেবে থাকবে সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা। আগের সিরিজেও তারাই ওপেনার হিসেবে ছিল এবং এই সিরিজেও তারাই ওপেনার হিসেবে থাকবে। শুভমন গিলকে কিন্তু কমপ্লিটলি রেস্ট দেওয়া হয়েছে এবং তাকে খেলানো হবে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো সেই কারণেই অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসনই করবে ওপেন। তো এটা ওপেনার একেবারে ফিক্সড হয়ে গেল। তিন নম্বর প্লেয়ার হিসেবে থাকবে হচ্ছে তিলক বর্মা, যে কিন্তু দুটো সেঞ্চুরি মেরেছিল আগের সিরিজে পরপর। তো তিলক বর্মা থাকবে তিন নম্বর প্লেয়ার হিসেবে। চার নম্বরে থাকবে হচ্ছে সূর্যকুমার যাদব ক্যাপ্টেন হিসেবে। পাঁচে থাকবে আমাদের হার্দিক পান্ডিয়া, যেটা থাকা আবশ্যক, তো হবে হার্দিক পান্ডিয়া থাকবে পাঁচে। ছয়ে থাকবে হচ্ছে রিঙ্কু সিং, ছয়ে থাকবে রিঙ্কু সিং, সাথে থাকবে নীতিশ কুমার রেড্ডি। হ্যাঁ, এতদিন কিন্তু শুভম দুবেকে খেলানো হচ্ছিল, শিবম দুবেকে অনেকদিন ধরে, বাট নীতিশ কুমার রেড্ডিতেই কিন্তু india নিজের ফিউচার দেখছে টি টোয়েন্টি ক্রিকেটের স্টার হিসেবে। তো নীতিশ কুমার রেড্ডিকে রাখবে সাত নম্বরে। এরপর আট নম্বর প্লেয়ার হিসেবে রাখবে হচ্ছে স্কোয়াডে, সেটা হচ্ছে অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল কিন্তু এই সিরিজের ভাইস ক্যাপ্টেন হতে চলেছে। তো অক্ষর প্যাটেল কিন্তু টি টোয়েন্টি টিমের ভাইস ক্যাপ্টেন, এটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট তার জন্য। তো অক্ষর প্যাটেল ভাইস ক্যাপ্টেন হিসেবে আট নম্বরে থাকবে। ন নম্বর প্লেয়ার হিসেবে যদি আমি দেখি তাহলে থাকবে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীর পারফরমেন্স যথেষ্ট ভালো হয়েছিল আগের সিজনগুলোতে, আগের সিরিজগুলোতে খুব ভালোভাবে তিনি কামব্যাক করেছেন এবং তিনি কিন্তু টি টোয়েন্টি স্টার হতে চলেছেন ভবিষ্যতে গিয়ে। তো বরুণ চক্রবর্তী থাকবে ন নম্বর প্লেয়ার হিসেবে। দশ নম্বরে থাকবে রবি বিষ্ণোই। তো রবি বিষ্ণোই যথেষ্ট ভালো একজন স্পিন বলার, তো রবি বিষ্ণোই কিন্তু ভালো পারফরমেন্স দেবে বলেই আমরা এক্সপেক্ট করি। তো রবি বিষ্ণোই থাকবে আমাদের দশ নম্বর প্লেয়ার হিসেবে। এগারো নম্বর প্লেয়ার হিসেবে থাকবে হর্ষিত রানা। হর্ষিত রানার বোলিং পারফরমেন্স আমরা দেখেছি খুব ভালো, কে কে হয়ে ভালো বোলিং করেছে এবং india টিমে যখন টেস্ট খেলেছিল তখন কিন্তু খুব একটা খারাপ বোলিং করেনি, তো তাকে টি টোয়েন্টি টিমে জায়গা করে দেওয়া হয়েছে। তো হর্ষিত রানা থাকবে এগারো নম্বর প্লেয়ার হিসেবে। এরপর হচ্ছে বারো নম্বর প্লেয়ার হিসেবে কিন্তু থাকবে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামিকে কিন্তু ঝালিয়ে নিতে চায় টিম india, তাই কারণেই কিন্তু তাকে আরেকবার সুযোগ দেওয়া হয়েছে এই টিম ইন্ডিয়াতে তো ইংল্যান্ড সিরিজে পারফর্ম করার জন্য, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সে যাতে ম্যাচ ফিট হয়ে যায়, ওই কারণেই একে তাকে সুযোগ দেওয়া হয়েছে। তো মোহাম্মদ শামির পরে থাকবে হর্ষদীপ সিং। তো হর্ষদীপ সিং কিন্তু সম্ভবত চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে থাকতে পারে, তাকেও ঝালিয়ে নিতে চায় টিম india. হর্ষদীপ সিং তো থাকতোই, তিনি তো একদম ready to go match bowler T twenty ক্রিকেটে ইন্ডিয়ার জন্য, তো হর্ষদীপ সিং তো থাকবেই। এছাড়া স্পিনার আরেকজন রয়েছে, সে হচ্ছে ওয়াশিংটন সুন্দর। তো ওয়াশিংটন সুন্দর থাকবে অফ স্পিনার হিসেবে এবং অল ব্যাকআপ অলরাউন্ডার হিসেবে অক্ষর প্যাটেলের। তো ওয়াশিংটন সুন্দর থাকবে চোদ্দো নম্বর প্লেয়ার হিসেবে এবং লাস্ট প্লেয়ার হচ্ছে ধ্রুব জুরেল। হ্যাঁ, ঋষভ পান্তকে চান্স দেওয়া হয়নি, ধ্রুব জুরেলকে চান্স দেওয়া হয়েছে টি টোয়েন্টি ক্রিকেটে। তো টি টোয়েন্টি ক্রিকেটে ধ্রুব জুরেল কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে আর তিনি কিন্তু ভালো স্ট্রাইক রেটে ব্যাট করতে পারেন। তো ধ্রুব জুরেল থাকবে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে। এখন দেখার বিষয় হচ্ছে প্লেয়িং ইলেভেনে কারা কারা থাকবে। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান যে প্লেয়িং ইলেভেনে বাইশে জানুয়ারিতে কারা কারা খেলতে নামছে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজান। বাই।